পূর্ণিমার সাথে কথা হয়েছিল, পূর্ণিমাকে আমি ফোন দিয়েছিলাম। পূর্ণিমাকে ফোন দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমি ও ফোনটা পাওয়ার পরে আমাকে সালাম দেওয়ার পর বললাম যে thank you Purnima, thank you very much. ও বললো যে ভাই কেন? আমি বললাম যে যে you are only the person, তুমি ফার্স্ট পূর্ণিমা, তুমি নায়িকা একমাত্র বাংলাদেশে, তুমি আমার কথা বলেছিলে যে রুবেল কি, তাছাড়া আজ পর্যন্ত বাংলাদেশের কোনো আর্টিস্টের মুখে রুবেল কি সেটা আমি কোনোদিন শুনিনি, তুমি ফার্স্ট বলেছিলে। ওকে জিজ্ঞেস করেছিল যে আপনার দৃষ্টিতে স্টার কে কে, সেখানে যে ভাই ভাই হোক, দুর্ভাগ্যবশত হোক, আমার নামটি বলেছিল, সেরকম তাকে আমি আমার মতে আমি মনে করছিলাম তাকে আমি thanks দিয়েছিলাম। আর ফোনের ব্যাপারে আমার, আমি আগেই বলেছি আবারও বলি, আমার কোনো বাজে অভ্যাস নেই। আমার নেশা হচ্ছে কারাতে, তিনশো পাঁচষট্টি দিন আমি প্র্যাকটিস করি। আর আমি তিনশো পাঁচষট্টি দিন আমার হচ্ছে তিনটা জিনিস হচ্ছে মাস্ট, নামাজ পড়া, কোরআন শরীফ পড়া এবং এক ঘন্টা প্র্যাকটিস করা। কারাতে হচ্ছে আমার নেশা। আর ফোনটা হচ্ছে মানুষের কিছু বাজে অভ্যাস থাকে না, ফোন হচ্ছে আমার একটা বাজে অভ্যাসের মধ্যে পড়ে। আমার কোনো বাজে অভ্যাস নেই। আমি being a film hero, I never touched any beer. আমি জীবনে মদ খাই নাই, আমি জীবনে গাঁজা খাই নাই, আমি জীবনে বিয়ার খাই নাই, আমি জীবনে সীসা টান দিই নাই, আমি জীবনে সিগারেট খাই না। কেউ বলতে পারবে না রুবেলের সিগারেটও খেতে দেখছে, হ্যাঁ ফিল্মে করেছি, but I never touched any beer. কিন্তু একটি বাজে অভ্যাস আছে, that is I like to use seven mobile. এখানে আমার ছয়টা আছে, আর টানিনি আমি, ছয়টা হাতে থাকে, একটা পকেটে থাকে, সাতটা মোবাইল ইউজ করি। ওই আপনি যেই কথাটি বলেছেন ব্যাপারটি সেরকম কিছুই না। আমার কেন যেন মনে হয় যে সাতটা হাতে নিলে রুবেলের হাত রুবেলের হাত মনে হয়, ব্যাপারটি সেরকম। ওই যে কারোর সাথে ফোনে কথা বলা, স্পেশালি কাউকে ফোন দেওয়া, ন। অনেক সময় দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে হয়তো দুটো ফোন খুলেছি, চারটা ফোন খুলতেই খেয়াল নেই, হয়তো মনে আবার কেউ ফোন করবে, এই তোমার ওই ফোন খোলা নাই কেন? হয়তো ভাই অনেক সময় তাকে ঝাড়িয়ে দিতেছে, এই তোর ওই ফোন খোলা নাই কেন? আমি বললাম জি ভাইয়া, মানে ভুলে গেছিলাম। সাতটা ফোন রাখিস কেন, একটা ফোন ধরিস না? ভাইয়া বকা খেতে মজা লাগে, কেন ভাইয়া মাঝে মাঝে বকা দেয়, সাতটা ফোন রাখিস ফোন ধরিস না। ভাইয়া মানে ভাইয়া যে কথা বলো এটা তো সাহস নাই, ফোনে যে কথা বলবো সেটারও সাহস আমার হয় না। এই জন্য ভাই অনেক সময় কমপ্লেইন করে যে আমার একটা ভাই ও আমার একটা ফোনও দেয় না। অ্যান্ড মেইন কথাটা হচ্ছে অন্যখানে, আমি যে তার গলা শোনার পর যে আমি হ্যালো ভাইয়া কেমন আছে এটা বলবো, ওটা তো ভাই ভিতরতে বের হইতে হবে, তো সেটা তো বের হতে হাত পা কাঁপতে থাকে, তো সমাজ হচ্ছে সেখানে, যার জন্য তার সাথে আমার কথা বলাটাও হয় না। আর ফোনের ব্যাপারে যেটি বলেছেন, কমপ্লিটলি আমি বলবো টোটালটা একটা বাজে অভ্যাস, নাথিং এলস। এটা পেছনে অন্য কোনো দুরভিসন্ধি নেই, অন্য কোনো কিছু নেই, প্রেম টেম করার কোনো ব্যাপার নেই, কোনো হিরোইনের সাথে কথা বলার কোনো কিছু নেই। তবে এটাও ঠিক, আমি আমার ভক্তদের সাথে আনডাউটলি কথা বলি। আমি আরেকটা একদম প্রাউডলি বলতে পারি, বাংলাদেশের কোনো আর্টিস্টদের ফোনে পাওয়া যায় না, একমাত্র আমাকে পাওয়া যায়। Because daily স্টারে আমি একটি ইন্টারভিউ দিয়েছিলাম, ইন্টারভিউ করেছিল একজন, কোন আপুটার আমার কথাটা খেয়াল নাই, আমার কারাতে ক্লাবে এসেছিলেন। আমি সেইখানে ইন্টারভিউতে আমি টোটাল আমার গ্রামীণ এবং রবির নাম্বারটি আমি একদম বলে দিয়েছিলাম, যেটা সারা বিশ্ব থেকে সেই নাম্বারটি জানে। আমার মনে হয় বাংলাদেশে কেউ সাহস করবে না তার নিজের পার্সোনাল নাম্বার দিয়ে দিতে, আমি দিয়ে দিয়েছিলাম। এবং এখানে আরও জন, আমি যখন মনে করেন ফেসবুকে অনেক সময় কথা হয় কারোর সাথে, যখন while I am asking his or her number, সে যদি আমাকে নাম্বার দিয়ে দেয়, তার কিন্তু কখনো আমাকে নাম্বার চাইতে হয় না। আমি মনে করি সে যত আমাকে বিশ্বাস করে সম্মান দিয়ে আমাকে নাম্বারটি দিয়েছে, ঠিক ততটুকু তাকে সম্মান আমার দেওয়া উচিত। আমি সাথে সাথে আমার নাম্বারটিও চাইবার আগে তাকে দিয়ে দিই। এটা হচ্ছে আমার বৈশিষ্ট্য।